বিজেপির বারইগ্রাম মণ্ডলের ব্যবস্থাপনায় জমকালো তিরঙ্গা যাত্রা সম্পূর্ণ বারইগ্রামেও।
भारत माता की, भारत माता की, भारत माता की। वंदे वंदे वंदे।
বিজেপি সরকার ক্ষমতায় আসার পরই তেরঙ্গার প্রতি দেশবাসীর শ্রদ্ধা বেড়েছে। বিজেপির শাসনামলে সমস্ত দেশ ভারত মাতার চরণে নমনিত হয়েছে বলে মন্তব্য করে নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করলেন বিজেপি নেত্রী তথা রাজ্যিক মহিলা কমিশনের সদস্যা শিপ্রা গুণ। বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রায় নগর পরিক্রমা করে দেশাত্মবোধের বার্তা ছড়িয়ে দেয় বারইগ্রাম মণ্ডল বিজেপির কর্মকর্তারা। বারইগ্রাম মণ্ডল বিজেপির ব্যবস্থাপনায় আজ বিকেলে বর্ণাঢ্য তিরঙ্গা মিছিল বের করে নগর পরিক্রমা করে উনআশিতম স্বাধীনতা দিবসকে স্বাগত জানিয়ে দেশপ্রেমের বার্তা দেওয়া হয়। মিছিলের অগ্রভাগে ভারতীয় জাতীয় তেরঙ্গা মোড়া সুসজ্জিত বাহনে বাজে দেশাত্মবোধক সঙ্গীত। আর এর মধ্যে মণ্ডল বিজেপির সমস্ত কর্মকর্তা এবং সাধারণ কর্মীরা হাতে হাতে তিরঙ্গা নিয়ে বিজেপি নেত্রী শিপ্রা গুণকে মধ্যমণি করে বারইগ্রাম রেলগেট এলাকা থেকে মিছিলে শুরু করে আবারও রেলগেটে পৌঁছে শেষ করা হয়। শিপ্রা গুণ ছাড়াও মিছিলে অংশ নেন বারইগ্রাম মণ্ডল বিজেপির সভাপতি কেশব দেব পুরকায়স্থ, মণ্ডলের প্রভারী রাজশেখর দত্ত, মণ্ডল উপসভাপতি রূপক দাস, বারইগ্রাম জিপি সভানেত্রীর প্রতিনিধি বিকি পাল, মণ্ডল মহিলা মোর্চার প্রভারী বাসন্তী দে, মণ্ডল যুব মোর্চার সভাপতি দেবব্রত দাস চৌধুরী, জেলা জেলা বিজেপির সদস্য প্রীতম ধর, বাদল পাল প্রমুখ নেতৃবৃন্দরা।
আজকে আমাদের বারইগ্রাম মণ্ডলের ব্যবস্থায় ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আজকের এই তিরঙ্গা যাত্রা। এই তিরঙ্গা যাত্রা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর থেকে আমরা প্রতিজন ভারতবাসী এই তিরঙ্গার প্রতি যে শ্রদ্ধা এবং নমনীয়তা এসেছে, শুধু ভাই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে ভারত মাতার চরণে সমস্ত ভারতবাসী আজকে নমনীত হয়েছে। আমরা কয়েক বছর থেকে ভারতীয় জনতা পার্টি আসার পর থেকে আমরা প্রতিটি ঘরে ঘরে তিরঙ্গা লাগিয়ে আমরা স্বাধীনতা দিবস পালন করা আমরা শিখেছি। আমরা দলের থেকে শিখেছি যে প্রথমে দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তিগত। সেই সেই উদ্যোগেই আমরা প্রতিটি ঘরে ঘরে আমরা তিরঙ্গা লাগিয়ে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা স্বাধীনতা দিবস পালন করা আমরা শিখেছি, নূতন করে শিখেছি, নূতন করে আমরা স্বাধীনতা পেয়েছি। এইভাবেই সমস্ত ভারতবাসীর মনে হচ্ছে। তাই আমরা আজকে এই এই বারইগ্রাম মণ্ডলের ব্যবস্থায় এই তিরঙ্গা যাত্রা শুরু হচ্ছে, এখনই শুরু হবে। আমরা সবাই জড়ো হয়েছি।
সেই যুবকরাই বিশেষভাবে উদ্যোগ নিয়েছে। আমরা দেখেছি প্রতিটি জায়গায় যুবকরাই বিশেষভাবে এবং মহিলারা সেই ভারতীয় জনতা পার্টির উদ্যোগে সেই তিরঙ্গা যাত্রা শুরুয়াত হয়েছে। আমরা এমনভাবে হচ্ছে প্রতিটি মণ্ডলে, প্রতিটি জিপিতে এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হচ্ছে এবং প্রতিটি ঘরে ঘরে আমরা দেখতে পাই কয়েক বছর থেকে আমরা স্বাধীনতা দিবস পালন করে সেই আমাদের সেই গর্বের পতাকা, তিরঙ্গা পতাকা আমরা ঘরে যত্ন করে রাখা হয়। আগামী বছর আবার সেই তিরঙ্গা লাগিয়ে আমরা এই এই আমরা স্বাধীনতা দিবস পালন করার যে মানসিকতা হয়েছে, আমি সত্যি গর্বিত এবং অভিভূত যে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই মনোভাব আমাদের ভারতবাসীর মধ্যে জেগে উঠেছে।
বারইগ্রাম মণ্ডলের বিভিন্ন অঞ্চল থেকে, বারইগ্রাম মণ্ডলের অধীনে বিভিন্ন অঞ্চলে আজকে সবাই এখানে জমায়েত হয়েছে। বারইগ্রাম মণ্ডল বিজেপির আয়োজনে, আমাদের জেলা বিজেপির আহ্বানে এখানে এই তিরঙ্গা যাত্রার আজকে এখন আমরা শুরুয়াত হতে চলেছে। এই তিরঙ্গা যাত্রা বিশেষ করে ভারতীয় সেনা জওয়ানদের প্রতি আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে প্রত্যেক বছরই আমাদের ওদের শ্রদ্ধাঞ্জলি হিসাবে আমরা অর্পণ করে থাকি যারা শহীদ হয়েছেন এবং বীর সেনা যারা আপনি বর্ডারে বলুন এবং বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় যারা আমাদের দেশকে সুরক্ষা করে চলেছে, ভারতীয় সেনা, নৌ নৌবাহিনী তথা বায়ুসেনা, যারা যারা সকলের প্রতি আমরা আমরা শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের ভালোবাসা, তাদের সুরক্ষার জন্য আমরা সুরক্ষিতভাবে জীবনযাপন করতে পারছি। আজকে ভারতবর্ষের একতা তথা ধর্মনিরপেক্ষতা তথা এই একটি সুন্দর নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটি শক্তিশালী ভারতবর্ষ যেভাবে গড়ে উঠেছে, তারই অঙ্গ হিসেবে আমরা এই তিরঙ্গা যাত্রার প্রতি বছর আয়োজন করে থাকি। বিগত উনিশশো সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই এসবের কথা বলছি, আমি তখন গুয়াহাটিতে পড়াশোনা করতাম। আলফা বা বিভিন্ন উগ্রবাদী সংগঠন এরকম ডাক দিত বন্ধের, এবং পনেরো আগস্টকে আমরা কোনোভাবেই উদযাপন করতে পারতাম না, পনেরো আগস্টকে আমরা কোনোভাবেই উদযাপন করতে পারতাম না এবং পনেরো আগস্টকে আমরা এটি কালো কালো দিবস হিসাবে এমন একটা ভারতবর্ষের সময় ছিল, মানে কাটাতে লাগতো, বন্ধ থাকতো চারদিকে। যাই হোক, আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই শক্তিশালী পদক্ষেপে ভারতবর্ষ এক নতুন দিশায় এগিয়ে চলেছে। আমাদের ভারত, আমাদের আসামে মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সেই ধারাকে বজায় রেখে চলেছেন এবং আমরা দল তথা জনগণ সকলে মিলে আজকেই যাতে তিরঙ্গা যাত্রা সুন্দর করে সফল করতে পারি তারই আহ্বান জানাই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।
লক্ষ লক্ষ শহীদের বলিদানের পর আমরা এই স্বাধীনতা পেয়েছি, যার জন্য আমরা এই ভারতীয় জনতা পার্টি প্রতি বৎসর পনেরোই অগাস্টের চার পাঁচ দিন আগের থেকেই আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই শহীদদের বলিদান দিবসটি পালন করে থাকি। এর এর অঙ্গ হিসাবে আজকের এই তিরঙ্গা যাত্রা। তো এই তিরঙ্গা যাত্রায় আজকে আমাদের মণ্ডলের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের বিভিন্ন কার্যকর্তারা এসেছেন এবং সবাই এসে উৎসাহের সাথে আমরা এই তিরঙ্গা যাত্রা পালন করছি এবং আমরা বীর শহীদদেরকে নমন করছি। এবং আমাদের আমাদের জেলা জেলা সভাপতি সঞ্জীব বণিক মহাশয়ের নির্দেশে এবং আমাদের রাজ্য রাজ্যিক সভাপতি আমার দিলীপ শইকিয়া মহাশয়ের নির্দেশ মতো আমাদের কার্যক্রমগুলো আমরা একে একে পালন করে যাচ্ছি এবং আগামী দুদিন পর আমাদের পনেরোই আগস্টের পতাকা উত্তোলন হবে, ঘর ঘর তিরঙ্গা। আমরা প্রতি প্রত্যেক কার্যকর্তা নিজ নিজ ঘরে আপনার তিরঙ্গা উত্তোলন করবে এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের শান্তপ্রিয়ভাবে আজকের অনুষ্ঠান সম্পন্ন হবে আশা রাখি।